All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. Green ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমি সম্পূর্ণ একটি নতুন ভিডিওর আমি আপনাদের সামনে তুলে ধরব। এতদিন ধরে কিন্তু আপনারা বহু গাছপালা বিভিন্ন নার্সারি থেকে কিন্তু সংগ্রহ করেন। সেই গাছপালাগুলো যে আপনারা সংগ্রহ করেন, আপনাদের ছাদ বাগানের জন্য করেন, কেউ মাঠ বাগানের জন্যও করেন। তো বিভিন্ন রকম ফলের গাছ, ফুলের গাছ, যে গাছগুলো আপনারা করেন সেই গাছগুলোতে যদি আপনাদের উৎকৃষ্ট মানের ফল যদি আপনার গাছে ধরাতে লাগে, বা ধরুন আপনি ফুলের গাছ করেছেন, সেই ফুল গাছে আপনি ভালো মানের ফুল, সুন্দর কালারের ফুল, বড় সাইজের ফুল, আপনারা যদি কিন্তু এই ধরনের ফল এবং ফুল বিভিন্ন গাছে উৎকৃষ্ট মানের তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে একটি জৈব ভার্মি কম্পোস্ট। আর এই জৈব ভার্মি কম্পোস্টেরই প্রতিবেদন কিন্তু আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। অনুরোধ করব ভিডিওটা না কেটে দেখার। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি অশোকনগর হাবড়া যে রাধারানী ভার্মি কম্পোস্ট, এই রাধারানী ভার্মি কম্পোস্টের যে প্রোডাকশন ইউনিট, সেইখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি এবং আপনাদের সামনে আমি শেয়ার করব বিভিন্ন উপায়ে যে এই ভার্মি কম্পোস্ট তৈরি হয়। আর এই ভার্মি কম্পোস্ট তৈরির পেছনে যিনি রয়েছেন, কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, ওনাকে কিন্তু আপনারা সকলেই প্রায় চেনেন। তো আমি আর কথা বাড়াবো না, তো এক এক করে আমি সমস্ত কিছু দেখাবো এবং ওনার সঙ্গেও কিন্তু পরিচয় করব যে এই ভার্মি কম্পোস্টের ইউনিট কবে থেকে আপনি করছেন, কি কি আপনার উপায়ে আপনার এই ভার্মি কম্পোস্টগুলো তৈরি হয়, সমস্ত A to Z খুঁটিনাটি তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখার। তো চলুন আমরা ওনার সঙ্গেও পরিচয় করে নেই এবং আমরাও দেখতে থাকি এক এক করে কিভাবে উনি এইভাবে ভার্মি কম্পোস্টগুলো আমাদের হাতে তুলে দিচ্ছেন। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। নমস্কার, ভালো আছি। আপনারা ভালো আছেন?
গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত।
স্বাগত। আপনারা এসছেন, আমি খুব খুশি। আমাদের এখানে যে ভার্মি কম্পোস্টটা তৈরি হয় সম্পূর্ণ জৈব উপায়ে। সুখবর দিই যে আগামী 10 এবং 11 বেহালাতে এই গ্রিন ওয়ার্ল্ডের একটা অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানে আমাদের পক্ষ থেকে ভার্মি কম্পোস্ট, রাধারানী vermi compost থেকে যাবে সবাই এবং আমিও থাকব।
তো আমাদের এই প্রোডাক্ট কিভাবে আপনাদের হাতে তুলে দেওয়া হবে, ওখানে আপনাদের সঙ্গে বসে বা বিভিন্নভাবে কথা বলব।
একদমই। তো আগামী 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি 2026 Green World channel meet up programs হতে চলেছে। সেইখানে কিন্তু রাধারানী ভার্মি কম্পোস্ট একটি ইউনিট থাকবে, একটি কাউন্টার থাকবে। আপনারা এই কাউন্টার থেকে বিভিন্ন যে ভার্মি কম্পোস্ট আপনারা এত দিন ধরে বাজারে দেখতে পান, সেইগুলো কিন্তু আপনারা জানবেন ম্যাক্সিমামটাই কিন্তু ভেজাল। কারণ এই ধরনের ভার্মি কম্পোস্ট জৈব প্রথায় বা জৈব উপায়ে আপনাদের হাতে কিন্তু তুলে দেয় একমাত্র রাধারানী ভার্মি কম্পোস্ট। তো এই রাধারানী ভার্মি কম্পোস্টের মিহিরদাকে Green World চ্যানেল তরফ থেকে আরও একবার স্বাগত। দাদা, আপনি আমাদেরকে বলুন যে ভার্মি কম্পোস্ট তৈরি করছেন আপনার এই ইউনিটে, প্রথমে বলুন এই ইউনিটের বয়স কত?
এটা আমি ইউনিটের বয়স বলতে গেলে এটা 92 সালে আমার প্রথম এই ইউনিটটা চালু হয়। তো 92 সালে আমি 36টা কেঁচো দিয়ে প্রথম ট্রায়াল হিসাবে আমি এটাকে দিয়েছিলাম। যেহেতু আমি ভেটেনারি ডিভিশনে পড়াশুনো করতাম তখন, সেই জন্যে আমার গরুর যে মলমূত্র সেইটাকে কিভাবে করা যায় এবং আমাদের নিজস্ব চাষের জমি আছে সেইটাকে জৈব উপায়ে কিভাবে চাষ করা যায় রাসায়নিক বর্জন করে, সেই জন্যে আমরা এইটাকে একটা ভালো দিক হিসাবে বেছে নেওয়ার জন্যে বিসিকেভির থেকে আমরা এই মাধ্যমটা শিখেছিলাম। এবং শেখার পরে ওখান থেকে 36টা কেঁচো নিয়ে এসে আমি প্রথম জৈব উপায়ে, যেমন কচুরিপানা, কলা গাছ, শুকনো পাতা, বাদাম খোল, সর্ষের খোল, নিম পাতা, এইগুলোকে মিশিয়ে একবার সম্পূর্ণ জৈব উপায়ে এই ভার্মি কম্পোস্টটা আমরা 92 সালে প্রথম আমি এখানে তৈরি করি। তখন পরিতোষ ঘন্টিবাবু ছিলেন আমাদের বিসিকেভির প্রিন্সিপাল। উনি আমাকে বলেছিল, ঘোষ তুমি এই করছো যখন, ডেয়ারি ম্যানেজমেন্ট পড়ছো যখন, তাহলে তুমি এর সঙ্গে সঙ্গে তুমি এই ভার্মি কম্পোস্টটা তৈরি করো, তুমি ট্রেনিং করো এখানে। তাই আমি সেই থেকে আমি এই 36টা কেঁচো ওখান থেকে এনে প্রথম আমি ট্রায়াল হিসাবে তৈরি করতে করতে আজকে আমার 3টে ফার্ম তৈরি করতে পেরেছি।
একদমই তাই। তো এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করার ফলে যে পরিমাণ ফল আমরা পেতে পারি বা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে অবশ্যই দেখাবো, এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করার ফলে ফলের গঠন যেমন ভালো হয়, তেমনি ফলের আকার কিন্তু অনেক বড় হয় এবং ফলের মিষ্টতা অনেক কিন্তু বৃদ্ধি পায়। বিভিন্ন রাসায়নিক সার ব্যবহার করে আমরা কিন্তু এক প্রকার গাছের কিন্তু ক্ষতিই করে চলেছি। তো এই জৈব ভার্মি কম্পোস্ট আপনারা যদি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারেন, তাহলে যেমন গাছও যেমন ভালো হবে, তেমনি সেই গাছ থেকে যখন আমরা ফুল ফলও পাবো, তার আকার, গঠন, সাইজ, মিষ্টতা সবই কিন্তু ধাপে ধাপে বৃদ্ধি পাবে। কি তাই তো?
একদম সত্যি কথা।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কিন্তু রাসায়নিক বর্জন করুন, জৈব প্রথায় কিভাবে গাছের মান বাড়ানো যায়, গাছের ফলন বাড়ানো যায়, সেই দিকে কিন্তু আপনারা নজর দিন। আর আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের কাছে বার্তা থাকবে, আপনারা কিন্তু জৈব ভার্মি কম্পোস্ট, যেটা কিন্তু রাধারানী ভার্মি কম্পোস্ট অশোকনগর হাবড়াতে তৈরি হচ্ছে, আপনারা আসুন, এখানে ঘুরে দেখুন এবং সেখান থেকে আপনারা সংগ্রহ করুন।
হ্যাঁ হ্যাঁ, দেখে যান।
আচ্ছা, এই আমার সামনে একটা বেড রয়েছে, এই বেডে মিতা, এটা কি অ্যাকচুয়ালি কি হয়েছে, এটা একটু বলুন।
হ্যাঁ, এটা আপনার 3টে প্রজাতির কেঁচো আমরা এখানে চাষ করেছি। তো করার ফলে এই যে উপরে কেঁচো পায়খানা করে, কেঁচো নিচে থাকে, এই উপরে আপনার এই যে দেখা যাচ্ছে কেঁচো নিচে থাকে, আর উপরে,
আমি একটু দেখাতে বলবো, এখানে কিন্তু কেঁচো।
হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার ভার্মি, এগুলো পায়খানা।
আচ্ছা, এটা কি তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে। এগুলো হচ্ছে কেঁচোর পায়খানা, একদম উৎকৃষ্ট মানের সার, এই যে তৈরি হয়ে গেল। এইগুলো কিন্তু আপনার 3 দিন পর পর আমরা এইটাকে এইভাবে টেনে টেনে আমরা উপর থেকে নিয়ে আসি।
আচ্ছা
হ্যাঁ, নিয়ে আসি, কারণ এগুলো সবটাই আপনার কেঁচোর পায়খানা।
আচ্ছা, এইগুলো গাছে ব্যবহার করার ফলে গাছের কি কি আমরা বেনিফিট পাবো?
দেখুন, বেনিফিট হিসাবে এর মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, আপনার জিঙ্ক সালফেট, বিভিন্ন রকমের উপাদানগুলো এর মধ্যে আপনার পাই। আচ্ছা, আমরা যে এই ভার্মি কম্পোস্ট দিয়ে আপনার গাছের সুষম খাবার, হিউমিক অ্যাসিড থেকে আরম্ভ করে সব কিছু, ক্যালসিয়াম, ফসফরাস,
মানে এই ভার্মি কম্পোস্ট যদি শুধু যে কোনো গাছের ক্ষেত্রে প্রয়োগ করা হয়, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ শুধুই, হ্যাঁ, কিচ্ছু লাগবে না,
দেখুন, এই ধরনের ভার্মি কম্পোস্ট আপনারা যারা ব্যবহার করেন, আপনাদেরকে কিন্তু কোনো রকম জৈব সার দিতে হবে না। যেমন ধরুন হাড় গুঁড়ো, রাসায়নিক সার তো দিতেই হবে না।
জৈব না, রাসায়নিক সার। হ্যাঁ,
এছাড়া কিন্তু আমরা যে হাড় গুঁড়ো, শিংকুচি বা আপনার সর্ষের খোল বা ফসফেট যেগুলো ব্যবহার করি, সেগুলো পর্যন্ত ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, প্রয়োজন নেই।
শুধুমাত্র এইটি গাছের গোড়ায় আপনারা কিরম ভাবে দেবে, মানে মাসে কত
আপনার মাসে 100 গ্রাম হলেই যথেষ্ট প্রত্যেকটা গাছে।
প্রত্যেকটা গাছে?
এবং বড় যদি গাছ হয় তাহলে পরে আপনার 4 ফুট, 5 ফুট, 7 ফুট যদি হয় তখন 150 থেকে 200 গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, আর
এইবারে প্রথম 2 মাস আপনার দিতে হবে, তারপরে আপনি 3 মাস পর পর দিন।
একদম পরপর দেবেন।
হ্যাঁ
তো এই ধরনের যারা ভার্মি কম্পোস্ট নিতে চাইছেন তারা সত্বর এই রাধারানী ভার্মি কম্পোস্ট অশোকনগরে আপনারা আসুন এবং ইউনিটে কিভাবে তৈরি হচ্ছে ঘুরে দেখুন এবং আপনারা এখান থেকে কিন্তু সংগ্রহ করুন।
হ্যাঁ,
এবার আমাদের যে কর্মসূচি গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে most affordable fertiliser Radharani vermicompost আমাদের সঙ্গে যুক্ত হলো। আর আমাদের সাথে আছে আমাদেরই Green World চ্যানেলের অ্যাডমিন অরিজিৎ। তো আমি প্রথমে ওনার হাতে এই প্রশংসাপত্র ওনার হাতে তুলে দিলাম এবং অরিজিৎকে বলবো এই মোমেন্টোস ওনার হাতে তুলে দেওয়ার জন্য। Most affordable fertilizer from Green World, উনি কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হলো। এবার আমি ওনার কাছে যাব এবং জানতে চাইবো কি বলবেন এই সম্মান পেয়ে?
আমি খুবই আনন্দিত। আরও আনন্দ হবে যখন সবাইকে আমরা জৈব উপায়ে এই সারগুলো প্রয়োগ করে তাদের ভালো ফল ফলাবে এবং তারা যাতে খুশি হয়, সেটা আমি আরও আনন্দিত হব।
একদমই। এবার সবুজ উৎসব 2026 গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আগামী 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি বেহালা হরিসভার মাঠে যে Green World channel meet up programs হতে চলেছে এবং সেই আমন্ত্রণ পত্র রাধারানী ভার্মি কম্পোস্টের হাতে আমরা তুলে দিলাম এবং আপনারা কিন্তু অবশ্যই ওই চ্যানেল মিট আপে আসবেন এবং এখান থেকে যে ভার্মি কম্পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই ভার্মি কম্পোস্টটি কিন্তু আপনারা ওই কাউন্টার থেকে পাবেন।
হুম।
তো এই প্রসঙ্গে একটু যদি দর্শক বন্ধুদের কিছু বলেন।
আমি ওই অনুষ্ঠানে থাকবো এবং আমার যারা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে। আর ভার্মি কম্পোস্টে উৎপাদিত আমাদের এখানে আরেকটা ইউনিট আছে, সেই ইউনিট দুটো ইউনিট এখনও আছে, সেটা হচ্ছে গাছ তৈরি হয় এবং জৈব উপায়ে ফল এবং ফুল সেগুলোকে আপনারা ওখান থেকে পেতে পারবেন।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা একটা দিক। আর বিশুদ্ধ বলাই যায় যে এই সারের যে গুণগত মান যে কি, সেটা আপনার ওই গাছগুলো দেখলেই বুঝতে পারবেন।
হুম
আর আমাদের যে ভার্মি কম্পোস্ট দেওয়ার যে গাছগুলো, অনেক ফল গাছ যেমন লেবু, সাইট্রাস গ্রুপের লেবু, তারপরে বেল, তার আম, এবং আমাদের চাষের জমিতে ধান, পাট, সর্ষে আমরা যেটা চাষ করি, আমাদের অনেকখানি জমি আছে মাঠের, আমরা টোটাল রাসায়নিক বর্জন করে আমি এটা দীর্ঘ 92 সাল থেকে এইটা করে আসছি। তাতে আমাদের খরচ একেবারে ন্যূনতম খরচে আমাদের হয়ে যায়।
একদমই তাই। আচ্ছা, আরেকটু আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি যদি আরেকটু কিছু তথ্য দেন, এই যে পরপর আপনারা বেড করে করে রেখেছেন, এগুলো কি ধাপে আপনাদের এই ভার্মি কম্পোস্ট তৈরি হচ্ছে?
হ্যাঁ, দেখুন, এই ভার্মি কম্পোস্ট, এটা ধরুন আমি বলছি, এই ভার্মি কম্পোস্টের বেডগুলো আপনার এইটা 12 ফুট লম্বা।
আচ্ছা,
হ্যাঁ, 12 ফুট লম্বা আর 3.5 ফুট চওড়া। কারণ এখান দিয়ে যেতে গেলেও আমার সুবিধা, ওতে যাতে না খেটে যায়, আর ওটা দিয়েও দিতে আসতে এই ভার্মি কেঁচোর বিভিন্ন রকমের খাবার দিতে হয়, যেমন বাদাম খোল, সর্ষের খোল, এগুলোকে আমরা ডিকম্পোজাইজ করে এই পাত্রের মধ্যে ভিজিয়ে এইটাকে আমরা এর মধ্যে দিই, যাতে বেসন, হ্যাঁ, এবং গুড়।
আচ্ছা, তো সেটাও একটু দেখব। একদমই তাই, মানে ডিকম্পোজিং আপনারা করেন এবং সেই ডিকম্পোজিং কতদিন থাকে?
হ্যাঁ করি। এটা ডিকম্পোজটা আমার দীর্ঘদিন, মানে ডিকম্পোজার দিয়ে করাই যায়, কিন্তু আমরা 7 দিন এটাকে ডিকম্পোস্ট করি, করে তারপরে কেঁচোকে আমরা খাওয়াই আমাদের।
আচ্ছা আচ্ছা, এই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আরো একটু আপনি আমাদের বলুন, এই ধরনের ভার্মি কম্পোস্ট আজকের দিনে কোনো ধরুন কেউ যদি এই ধরনের ভার্মি কম্পোস্টের ইউনিট করতে চায়, ন্যূনতম বিনিয়োগ কত টাকা করতে হবে?
হ্যাঁ, আমি বলবো আমি 36টা কেঁচো দিয়ে প্রথম তৈরি করেছিলাম আমি পরীক্ষামূলকভাবে। তো আমি বেশি ইনভেস্ট করিনি, তো না করলেও হয়। আপনারা অল্প অল্প 1 কেজি কেঁচো দিয়ে আপনারা শুরু করতে পারেন, 500 গ্রাম।
কতটা কতটা জায়গা নিয়ে শুরু করবে?
আপনার একটা ওই ফলের ট্রে বা গরু খাবার যে পাত্র বা এই ধরনের হাফ ড্রামের মধ্যে আপনারা করতেই পারেন।
আচ্ছা আচ্ছা
এটা শুরু করুন। এর মধ্যে আপনার মূলত লাগবে কলা গাছ, কচুরিপানা, শুকনো পাতা, নিম পাতা। এইগুলো দিয়ে আপনার স্তর বাই স্তর দিয়ে এই 3 প্রজাতির কেঁচো দিয়ে আপনারা করতে পারবেন।
আচ্ছা, এই কেঁচো কোথা থেকে আনেন?
এই কেঁচোটা একটা অস্ট্রেলিয়ান ব্রিড আছে, একটা জার্মানির ব্রিড আর একটা ইন্ডিয়ান ব্রিড।
আচ্ছা, এই কেঁচোগুলো ভারতে পাওয়ার কিভাবে পাওয়া সম্ভব?
বিভিন্ন জায়গায় পাওয়া যাবে, যেমন আমাদের রামকৃষ্ণ মিশন নিমপিটে ওখানে পাওয়া যাবে, বিশি কেবিতে পাওয়া যাবে।
আচ্ছা
এখান থেকে নিলেই হবে। তবে বেশি তো পাওয়া যায় না, আপনার অল্প করে নিতে হবে।
আচ্ছা, হুম,
আমি যেমন 36টা নিয়েছিলাম 3 প্রজাতি মিলে।
একদমই। আর এই মুহূর্তে এই ধরনের যদি কেউ করে থাকে বা করতে চায়, তাদেরকে সহায়তা দেওয়ার জন্য?
হ্যাঁ, আমি সব সময় প্রস্তুত। আরও কয়েকটা ইউনিটে আমি দেখাশুনো করে থাকি।
আচ্ছা
তারা বেকার ছেলে ছিল, তাদেরকে এই কেঁচো দিয়ে তারপরে তাদের সহযোগিতা কিভাবে করা যায় ট্রেনিং তাদেরকে দেয়া হয়েছিল।
আচ্ছা, এই যে এরিয়াটায় আপনি করেছেন এটা কতটা জায়গা?
যেহেতু আমি ভেটেরিনারি ডিভিশন। হ্যাঁ, এইটা আপনার এই ধরুন 12টা বেড আছে এখানে আপাতত।
হুম
আর মাঠে আমরা মাটির উপরে কেমন হয় সেটাও করি, সেটা মাঠের জন্যে।
হুম, আচ্ছা,
আর একটা ইউনিট আছে আমাদের একটু পাশে, ওই পাশের গ্রামে, সেখানেও আমাদের জমি আছে।
হুম হুম।
সেখানে আমাদের 5 কাঠা জায়গার উপরে তৈরি, আর আমরা এটা তৈরি করছি আরও।
আর আর এই ধরনের ভার্মি কম্পোস্টের ইউনিট তৈরি করতে গেলে ন্যূনতম কতটা পরিমাণ জায়গার প্রয়োজন?
আপনি প্রথমে ছোট করে করুন, তারপরে আপনি 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, আপনার অবস্থা বুঝে।
হুম। আর এই ধরনের ভার্মি কম্পোস্ট ইউনিট করলে মাসিক কত টাকা রোজগার হতে পারে?
হুম। হ্যাঁ, আমি মাসে ধরুন এ তো কি বলবো, এই সার আমরা 20 টাকা 25 টাকা হিসাবে বিক্রি করি। হ্যাঁ, আমাদের যেটা লাগে না উদ্বৃত্তটা, এবং আমাদের ইউনিট থেকে এই হারে বিক্রি হয়, তাতে করে আমাদের 1.5-2 লাখ টাকা এসে যায়।
আচ্ছা, ন্যূনতম ইউনিট খরচ হচ্ছে
আপনার 40,000 হলে লেবার তো লেবার দিয়ে করতে হয়, আবার মানে যত মেডিসিন এমন কিছু না, একটু সর্ষের খোল, একটু বাদাম খোল, হ্যাঁ, সব কিছু নিয়ে 30 থেকে 40,000 টাকা আপনি যদি খরচ করতে পারেন, আপনি 1.5 থেকে 2 লাখ টাকা মাসিক রোজগার করতে পারেন।
একদমই সবকিছু নিয়েই ন্যূনতম খরচ তাহলে 2 লাখ টাকা মাসিক রোজগার এইখান থেকে কিন্তু আপনাদের নিশ্চিত। তাতে কিন্তু বিভিন্ন রকম ফল ফুলের গাছ যেমন বৃদ্ধি হবে, তেমনি কিন্তু আপনারও এই সুন্দরভাবে একটি,
হ্যাঁ, খুব ভালো থাকবে, সাশ্রয় হবে, সাশ্রয় হবে। এবং এই সার দিয়ে আপনি যদি একবার চাষ করেন বা গাছ লাগান, আপনি জীবনে আর অন্য কিছু ভাববেন না।
এতে গাছের রোগ ভোগও কিন্তু
না, রোগ হয় না। যেমন ক্যাঙ্কার দমন থাকে, ক্যাঙ্কার একটা ফলে লেবুর বিশিষ্ট রোগ, ক্যাঙ্কার হবে না, পাতা পোড়ার রোগ হবে না, হিউমিক অ্যাসিডের শেকড়ের গন্ডগোল হবে না।
লেবুর একটি বিশিষ্ট রোগ।
এবং এর মধ্যে শুধু তো ভার্মি কম্পোস্টের সঙ্গে কিছু কিছু বাচ্চা কেঁচোও চলে যায়।
আচ্ছা,
হ্যাঁ, আপনাদের এই দেখাচ্ছি, এই যে ডিম, একটা ডিম থেকে 10 থেকে 12টা বাচ্চা হয়।
একদমই তাই।
এই বাচ্চা চলে যায়, গিয়ে ওই টব বা যেখানেই ছড়াবেন সেখানেই ওরা ওই সারের সঙ্গে বংশ বিস্তার করে গাছের জালককে ঠিক রাখবে, শিকড়ের জালককে, হাওয়া বাতাস অক্সিজেন সরবরাহ
হ্যাঁ, আচ্ছা, এবং শিকড়ের কোনো গন্ডগোলও কিন্তু এতে হবে না, মানে কোনো রকম রুটের সমস্যা যেগুলো টবের গাছে ফেস করতে হয়, বিভিন্ন যারা বাগানি আছেন তারা জানেন যে যারা কন্টেনারে গাছ করেন বা টবে গাছ করেন তাদের কিন্তু এই রুটের একটা সমস্যা থেকে যায়।
না হবে না, রুটের সমস্যা হবে না, গাছ হেলদি থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ সমস্যা হবে না, আমি পাই, আসবে না, আসবে না।
তো এই ধরনের রুটের সমস্যা এই ধরনের ভার্মি ব্যবহার করলে কিন্তু আসবে না। তো আপনারা অবশ্যই,
এইবার আমি কেঁচোগুলো আপনাদের একটু দেখাচ্ছি কি ধরনের কেঁচো। কেঁচো নিচে খায় আর উপরে পায়খানা করে। ধরুন এই দেখুন কেঁচো, এই তিন প্রজাতির মধ্যে এই যে কেঁচো, হ্যাঁ, এই যে আইসেনিয়া ফেটিডা, পেডিউনিস ক্যাপিটাস, এই দেখুন, এই যে কেঁচো, এই যে কেঁচো দেখছেন,
আচ্ছা এই যে আমি একটু দেখাতে বলবো, একটু একটু তুলে ধরুন। দেখুন বন্ধুরা, এই যে কেঁচো আপনাদেরকে দেখানো হচ্ছে, একটা কেঁচো পড়েও গেল,
হ্যাঁ, এই যে কেঁচো, এই যে আইসেনিয়া ফেটিডা আর পেডিউনিক্স ক্যাপিটাস আর ইউটেলা সিরজিনি, এই যে কেঁচো। আরো দেখাচ্ছি, এই যে এগুলো ঘা পেলে এরা ঢুকে যায়।
এই একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্ধকার ডার্ক জায়গায় এরা থাকে না।
আচ্ছা, মানে এরা একটু অন্ধকার ডার্ক জায়গা পছন্দ করে, আলো পেলে এরা তখন ঢুকে যায়।
এই যে দেখুন কত কেঁচো, এই কেঁচো দেখুন এর নিচে, এগুলো হয়ে গেছে, আমরা এর 5-7 দিনের মধ্যে সব ঠিক করে ফেলব।
মানে এটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
এই যে এইগুলো হচ্ছে পেডিউনিস ক্যাপিটাস, এই যে ছোট ছোট সরু সরু, এরা পচা খায় বেশি।
আচ্ছা, মূলত এই প্রজাতির কেঁচোগুলো কোথা থেকে আসে আপনারা?
আমরা এটা বিসিকেভির থেকে নিয়েছিলাম আমরা।
আচ্ছা, মূলত এটা কোথা, কোন প্রজাতির কেঁচো, মানে কোন?
এটা হচ্ছে ইন্ডিয়ান ব্রিডস আমাদের, আর এইটা হচ্ছে অস্ট্রেলিয়ান ব্রিডস।
আচ্ছা
আর এইটা হচ্ছে আইসিনিয়া ফেটিডা। এই তিন প্রজাতির কেঁচো।
মানে ওটা German breeds, German breeds, Australian breeds এবং ইন্ডিয়ান ব্রিডস, এই তিন ধরনের প্রজাতির কেঁচো দিয়েই কিন্তু মূলত এই ধরনের vermi compost, Radharani vermi compost কিন্তু তৈরি করছে, যেগুলো কিন্তু আপনারা গাছে প্রয়োগ করলে আপনাদের গাছগুলো কিন্তু সুন্দর হবে।
হ্যাঁ, German breed আর ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই বেডে ধরুন 12 ফুট বাই 3.5 ফুট বেডে আমাদের প্রায় 15 কেজি মতন কেঁচো ছাড়া আছে এক একটা বেডে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলোর
এটা সময় লাগে, এমনিতেই কেঁচোতে বলা হয় 2 মাস সময় লাগে, তো 60 দিন, 55 থেকে 60 দিন বলে।
হুম
কিন্তু আমি প্র্যাকটিক্যালি যেহেতু আমি ডিকম্পোজাইজড করে এইগুলো করি, সেই জন্যে আমার এটা 28 থেকে 30 দিনে আমার এটা সাকসেস।
হুম হুম হুম, আচ্ছা, একদম।
হ্যাঁ
তো এবার একটু ডিকম্পোজিংটা আমরা দেখে নেব।
হ্যাঁ, ডিকম্পোজড এই আমরা সর্ষের খোল, বাদাম খোল, নিম পাতা দিয়ে ডিকম্পোজারের জল দিয়ে এটাকে পচাই। এটার মধ্যে এমনি জল রাখি, আর এইটার মধ্যে আমরা এটাকে 7 থেকে 10 দিন পচিয়ে এটা খাবার হিসেবে মাঝে মাঝে ছিটিয়ে দিই। হ্যাঁ, আর আমাদের এখানে আগে অনেক গরু ছিল, আমরা গোবর কিনি না, ছুটে বাচ্চা হয়েছে। এই যে ছোট ছোট এগুলো বাচ্চা দেখছেন, এই যে একটা ডিম থেকে আপনার 10 থেকে 12টা বাচ্চা হবেই। আরও বাচ্চা আমি দেখাচ্ছি। আর আমরা এই কলা গাছ এবং কচুরিপানায় নিচে আমাদের গোবর এই থাকে, এই দেখুন প্রচুর পরিমাণে কলা গাছটা থেকে আমরা পটাশ পাই তো, যার জন্যে, এবং না দিলে আমাদের এই সারটা ভালো হবে না।
একদমই।
আর কচুরিপানা এটা আপনার ওই বেড থেকে চালা হয়ে গেছে, এটা রেডি, একদম একদম রেডি, ফাইনাল ফাইনাল।
আর এপাশে এটা কি হয়ে আছে এই যে? আচ্ছা, মানে এটা একদম রেডি হয়ে গেছে, মানে একদম ফাইনাল,
দেখুন আপনি বোঝার উপায় কি, ভার্মি কম্পোস্ট অরিজিনাল পেতে গেলে আপনাকে বুঝতে হবে এরকম চাপ দিয়ে একটু জলের মতো দেখা যায় কিনা, বেরোবে কিন্তু পড়বে না, এক নম্বর।
মানে একটু বেরোবে, জল জল বেরোবে।
দু নম্বর, আবার পূর্বের জায়গায় ফিরে যাবে। এর মধ্যে যদি অরিজিনাল হয় তাহলে পূর্বের জায়গায় আবার ফিরে যাবে, যেমন ছিল তেমন, কেউ কারুর সঙ্গে মিলবে।
বাহ,
এবং এটা জলের মধ্যে দিলে সহজেই দ্রবীভূত হয়ে যাবে। এই দেখুন আমি এটাকে ডলে দেখাচ্ছি, এর মধ্যে আপনি দেখুন বালি টালি কিছু পান কি,
একদমই তা নয়, মানে একদম মিহি, মানে লেগেই আঠার মতো লেগে গেল।
একদম মিহি, মানে একদম আঠার মতন, আঠা হবে, এরকম আঠা হবে।
এতে প্রচুর পরিমাণ phosphorus, calcium, cobalt, iron, zinc, magnesium, sodium hydrochloride এই কলা গাছ এবং কচুরিপানা থেকে আমরা বিভিন্নভাবে পাই।
বাহ, খুব সুন্দর তথ্য আমরা জানলাম।
আর গরু আছে আমাদের, এই গরুর থেকে আমরা এই গোবরগুলো এই যে জড়ো করে রেখেছি, এই গোবরগুলো সংগ্রহ করি। আর এখানে অনেক গোবর মানে গরু ছিল, সেগুলো আমাদের ওই দিকটা সরিয়ে নিয়েছি এটাকে সেট আপ করার জন্যে। এইটার মধ্যে 12টা গরু থাকতো, এখন আমরা এইটাকে আবার সেট আপটাকে ঠিক করব, ওই দিকে আছে, অসুবিধার কিছু নেই। এগুলো মাটির মশলা যাতে জীবটা ঠিক থাকে। পাত্রে ছোট ছোট টবে আপনার এই যে এটা মিয়াজাকি আম, এই যে কুলের ফুল এসছে, এই যে এই ধরনের কুলের, এই ভারত সুন্দরী কুল, দেখুন গাছগুলো কোনো অসুবিধে নেই। এই যে সবেদা, বিভিন্ন রকমের এই যে সবেদা, এগুলো কিন্তু সব আপনি ভার্মি কম্পোস্টে তৈরি করতে পারেন। কোনোটা গুড় এবং বেসন অক্সিজেনের মাধ্যমে এটারে ডাইলিউশন করে এটারে ডিকম্পোস্ট করছি, এটা খাবার হিসেবে আমরা দিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জলটা আমরা দিই।
আচ্ছা, মানে এই মানে মূলত এই যে আপনারা তৈরি করছেন এটা মূলত কেঁচোর খাবার।
হ্যাঁ, কেঁচোর খাবার।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনাদের
তো এখানে কিন্তু এই যে ডিকম্পোজিং আপনারা করছেন, এটা কতদিন থেকে আপনারা মানে এই ডিকম্পোজিংটা চালাবেন, মানে এই ধরনের প্রক্রিয়াটা কতদিন ধরে চলবে?
বলছি।
এই যে ডিকম্পোজিং হচ্ছে, এটা মোটর চালিয়ে ডিকম্পোজিং করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হাত দিয়ে ক্লকওয়াইজ ঘুরিয়েও করা যায়, লাঠি দিয়ে, যেমন এই লাঠিটা দিয়ে করা যায়।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা ঘুরিয়ে, যেহেতু আমার সময়টাও কম, সময় সাশ্রয় এবং তাড়াতাড়ি ঠিক ঠিক মতন করার জন্যে আমরা এই অক্সিজেন প্লান্টে আমরা এটা করি। হ্যাঁ, এটা 7 থেকে 10 দিন লাগে, তারপরে আমরা কেঁচোকে দিই।
তারপরে কিন্তু এটা মানে এটা কেঁচোর খাবার হিসেবে আপনারা কিন্তু প্রয়োগ করেন।
হ্যাঁ, এতে গুড় আছে, বেসন আছে, সর্ষের খোল আছে, আর হচ্ছে বাদাম খোল আর নিম পাতার নির্যাস ওইটাতে ভেজানো হয়, ওইটার সঙ্গে মিশিয়ে আমরা এটা দিই।
আচ্ছা, তো এই হচ্ছে মূলত এই ব্যবহার করা হয় না, এই হচ্ছে মূলত কেঁচোর খাবার।
আমরা কোনো রাসায়নিক জিনিস, ইউরিয়া বা কিছু করি মূল খাবার।
আর এই কেঁচোর পটি থেকেই কিন্তু এই ভার্মি কম্পোস্ট আমরা পেয়ে যাই।
হ্যাঁ, এই ভার্মি তৈরি হচ্ছে। হ্যাঁ, একদম।
একদমই সুন্দর। চেষ্টা করলাম ভার্মি কম্পোস্ট আপনারা যে ব্যবহার করেন, এতদিন ধরে ব্যবহার করে এসছেন, বিভিন্ন রকম রাসায়নিকের সার ব্যবহার করেছেন, তো আজকে আপনাদেরকে দেখালাম বিভিন্ন উপায় জৈব পদ্ধতিতে যে ভার্মি কম্পোস্ট রাধারানী vermicompost তৈরি করছে, যেগুলো কিন্তু আপনাদের জন্যই। তো আপনারা এই ভার্মি কম্পোস্টের যে ইউনিট রয়েছে অশোকনগরে, আপনারা আসুন এবং দেখে ঘুরে আপনারা কিন্তু এখান থেকে ভার্মি কম্পোস্ট সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এবার আমি দাদার কাছে যাব এবং জানার চেষ্টা করব দাদা, এই যে ভার্মি কম্পোস্টের কথা আপনি বললেন, মানুষ কিভাবে পাবে?
হুম হুম। আমাদের এখানে এসেও পেতে পারবে সব সময় দিবারাত্র।
হুম হুম
আমাদের আরও 3টে ইউনিট আছে বিভিন্ন জায়গায় আমাদের এই আশেপাশে, তো সেই ইউনিট থেকেও পাবে।
হুম হুম।
এখানে মেন আমার বাড়িতে আসলে এখানে সব ব্যবস্থা আছে।
আচ্ছা, কিভাবে আসবে একটু যদি পথ নির্দেশটা
এবার আসার পথ নির্দেশ, কলকাতা থেকে যদি আসে গুমা স্টেশনে নেমে অটোয় আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে দিঘিরহাটগামী অটোগুলো, মাত্র 15 মিনিট টাইম লাগে। আপনি 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে আওয়ালসিদ্ধি চৌমাথা থেকে 73 বাসে করেও আসতে পারবেন। আবার কচুয়া, অশোকনগর কচুয়া থেকেও আপনার ম্যাজিকে আসতে পারবেন, বা অটো টোটো সব পাওয়া যাবে।
একদমই। তো এইভাবে কিন্তু আপনারা এই
অশোকনগরের কাছেই, একবার গায়ে, সমুদ্রপুর গ্রাম।
একদমই তো এই পথ, একদমই তাই।
হ্যাঁ, সবাই ডাক্তার বাড়ি বললে চিনবে সবাই।
তো অবশ্যই, তো একজন জনপ্রিয় ব্যক্তি, সবাই চেনেন, সকলেই জানেন। তো আপনারা এই পথ নির্দেশের মাধ্যমে এই রাধারানী ভার্মি কম্পোস্টের ইউনিটে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন। দাদা, এখানে আসার কোনো সময়, মানে কোন সময়টা এইখানে বন্ধুরা যদি আসতে চায়?
হ্যাঁ, সকাল থেকে সন্ধে পর্যন্ত।
সকাল থেকে সন্ধ্যের মধ্যেই কিন্তু।
হ্যাঁ, আমার ছেলেপুলে আছে অনেকগুলো, তারাই সব দেখাবে।
একদমই তাই।
হ্যাঁ, অসুবিধার কিছু নেই। আমি যদি থাকলাম ভালো, না হলে ওরাই সব দেখিয়ে দেবে।
তো আপনারা এই সময়ের মধ্যেই কিন্তু আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুবিধা হবে ওনাদেরও। এবং আপনারা আসার আগে অবশ্যই কিন্তু, একদমই আসার আগে অবশ্যই কিন্তু ফোন করে আসবেন।
সকালের দিকে আসলে ভালো হয়। হ্যাঁ, ফোন করে আসবে।
আচ্ছা, এখানে আসার জন্য যদি কেউ ফোন করে আসতে চায় তাহলে ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, ফোন নাম্বারটা আমার হচ্ছে 8972846589। আবার বলছি 8972846589। এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমার ব্যক্তিগত ফোন, এখানে সব কিছু পাওয়া যায়।
আপাতত কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে, আগামী দিনে কিন্তু
হ্যাঁ, আসুন, দেখে যান, চোখে দেখুন, তারপরে নিন।
একদমই, আর
এবং গাছ সঙ্গে বিভিন্ন ভ্যারাইটির ইউনিটের গাছ আছে এখানে।
একদমই তাই। তো আপাতত আপনাদেরকে এখানে এসেই,
এই ভার্মি কম্পোস্টের আন্ডারে আমার 17টা নার্সারি চলে। তারা এই সার নিয়ে গিয়ে নার্সারিগুলো বাঁচিয়ে রেখেছে। রাসায়নিক দিয়ে সব নষ্ট হয়ে গেছিলো, আবার নতুন করে।
তো আপাতত আপনাদেরকে সংগ্রহ করতে হলে এখানে আসতে হবে।
হ্যাঁ
আগামী দিনে কিন্তু অনলাইনের পরিষেবা চালু হবে, আপনারা অনলাইনের মাধ্যমেও কিন্তু এই ধরনের ভার্মি কম্পোস্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সব হবে।
আর 2026 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি বেহালা হরিসভার মাঠে Green World channel meet up যে প্রোগ্রামস হতে চলেছে, সেই ইউনিটে কিন্তু একটি রাধারানী ভার্মি কম্পোস্টের ইউনিট থাকবে।
হ্যাঁ, আমি থাকবো।
আপনারা কিন্তু ওই ইউনিট থেকেও চাইলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, পাবেন।
যে প্রোডাক্ট আপনারা আজকে দেখলেন, এই প্রোডাক্টটি কিন্তু আপনারা অবধি আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ, 1 কেজি থেকে 50 কেজি পর্যন্ত প্যাকেটের ব্যবস্থা আছে।
যারা এই ধরনের ভার্মি কম্পোস্ট বা যেই ধরনের নার্সারিগুলো এই ভার্মি কম্পোস্ট সংগ্রহ করতে চাইছেন, তারা কিন্তু সবুজ উৎসব 2026-এ 10ই জানুয়ারি, 11ই জানুয়ারি ওই কাউন্টার থেকে সংগ্রহ করুন। প্রি বুকিং আপনারা করতে পারেন, প্রি বুকিং যদি কেউ করতে চায় তাহলেও করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বুকিং করবেন এবং যারা আসতে চাইছেন তারাও কিন্তু আসার আগে অবশ্যই ফোন করে আসবেন।
হ্যাঁ, আসবেন।
একদম। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করতে হবে, কারণ লাইক করলে মোটিভেট হই, আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে।
একটা শেষে একটা কথাই বলি যে সবুজায়ন খুব ভালো, যেমন পরিবেশ বান্ধব, তেমনভাবে আমরা এই জৈব উপায় করলে বিষমুক্ত সমাজ আমরা বর্জন করতেই পারি।
একদম
এই জন্যে আমার এই উদ্যোগটা।
খুবই সুন্দর উদ্যোগ। আর যারা চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখন এই ধরনের ভিডিও আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের সাথে আজকে আছে অরিজিৎ, অরিজিৎকে জানাই অসংখ্য ধন্যবাদ, Green World চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ অ্যাডমিন। আর দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ দাদার ডাকে আমি আজ এসেছিলাম এই ধরনের একটি প্রতিবেদন আপনাদের সঙ্গে শেয়ার করার।
হ্যাঁ, ধন্যবাদ।
আর আপনাদেরকেও জানাবো অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং Green World-এর সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার জানাই দাদাকে এবং নমস্কার জানাই আরও একবার আপনাদেরকেও।
নমস্কার।
ধন্যবাদ।